আমাদের যত উন্নয়ন সেই সেইগুলি করে যাচ্ছে, নতুন কিছু না। ওই আসামের নুমালীগড় থেকে শিলিগুড়ি হয়ে আমাদের পঞ্চগড় হয়ে আমরা নাটোরে আমরা যে তেল কিনে নিয়ে আসতাম, ডিজেল কিনে নিয়ে আসি, প্রথমে খুব এটা নিয়ে বড় বড় কথা টথা বলে এখন আবার ঠিক সেই তেলই আনতে হচ্ছে। সে আদানির কাছে বিদ্যুৎ কিনছি, সেটাও তাদের পছন্দ হয়নি, আবার সে সেই জায়গায় থেকে আবার বিদ্যুৎ নিচ্ছে। আমরা যে কাজ করে গেছি তার বিরুদ্ধে অনেক বদনাম টদনাম করে মানুষকে বিভ্রান্ত করে আবার সেটাই তো তারা গ্রহণ করে নিচ্ছে। এটাই তো বাস্তবতা, এটাই তো বাস্তবতা। কাজে আমি এটুকু বলবো যে এরা নিজেরা কিছু করতে পারে না, কিন্তু অন্যের কাজকে খাটো করে দেখিয়ে আবার সেটাই তারা গ্রহণ করে। তো এই এই যে ধোকাবাজি, ভাওতাবাজি জনগণের কাছে, এই ভাওতাবাজির হাত থেকে দেশকে মুক্ত করতে হবে আর জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণকে সাথে নিয়ে আমাদের নামতে হবে, জনগণের আস্থা বিশ্বাস। কারণ আমাদের দেশের মানুষ খুব কষ্টে আছে, ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে না চাঁদাবাজির যন্ত্রণায়, রিক্সাওয়ালা থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ অর্থ উপার্জন করতে পারে না, একবেলা খাবার জোটাতে পারে না। ইউনূস নাকি দুপুরে ইলিশ মাছ আর রাত্রে খাসির মাংস খাওয়াবে, এখন তো ভাতই জোটে না মানুষের।